বাংলা কবিতা লিখতে পারে, বাংলা ভালোবাসতে পারে, কিন্তু যদি কেউ মনে করে থাকেন যে বাঙালি বা বাংলার মানুষ প্রয়োজনে প্রতিবাদ করতে পারে না, তাহলে জেনে রেখে দিন, যেদিন একটা বাঙালির গায়ে বাংলাদেশি তকমা দিয়ে হাত পড়বে, সেদিন কিন্তু বিজেপির ওই হাতের মুঠো কেমন করে মুচড়ে ভেঙে দিতে হয় তার জন্য তৃণমূলের কর্মীরা তৈরি আছে। We are ready for that. এবং এই লড়াইটায় আমাদের পাশে দাঁড়াবে পাঞ্জাব, সিন্ধু, গুজরাট, মারাঠা, দ্রাবিড়, উৎকল বঙ্গ, বিন্ধ্য, হিমাচল, যমুনা, গঙ্গা, উচ্ছল জলধি তরঙ্গ। তার কারণ এই যে যারা এখানে রুটি করে খাচ্ছে, যারা গাড়ি চালাচ্ছেন, কেউ সর্দার, কেউ ইউপি, কেউ বিহার, এদের সঙ্গে আমাদের কোনো ঝগড়া নেই। বরং এদের ওপর হাত পড়লে সবার আগে যে বুক দিয়ে লাফিয়ে পড়বে সেটা তৃণমূলের কংগ্রেস কর্মী, একজন বাঙালি যুব কর্মী।